এটা বাঁচার চেষ্টা করে না। সে মনে করে আমার মন চাইছে গাঁজা খাবো তো গাঁজা খাই, আমার মন চাইছে সুদ খাবো সুদ খাই, আমার মন চাইছে আমার ক্ষমতা আছে ওই ব্যক্তির রাস্তা বন্ধ করব রাস্তা বন্ধ করে, আমার ক্ষমতা আছে ওকে জেলে ঢুকাবো সে জেলে ঢুকায়। এই সমস্ত কাজ যারা করে এরা হচ্ছে অহংকারকারী স্বভাবের ব্যক্তি, এরা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, তাহলে এইবার আপনি লক্ষ্য করুন, এই যারা অহংকার করে চলে এদের শাস্তি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন হাদিসে উল্লেখ করা হচ্ছে। কি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করছেন যে আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাহ, যে আল্লাহ রাসূল বলছেন ইহশারু একত্রিত করা হবে, হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, মুতাকাব্বিরুনা অহংকারকারীদেরকে, জাররু অর্থাৎ পিপিলিকার ন্যায়। আমরা যেমন দুনিয়াতে ছোট ছোট পিঁপড়া দেখতে পাই, এই পিঁপড়ার মতন দলবদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অহংকারকারী ব্যক্তিদেরকে হাঁকিয়ে নিয়ে যাবে কোথায়? জাহান্নামের কারাগারের দিকে। ফি সুরাতির রিজাল, আকার আকৃতি পিঁপড়ার হবে, দেখতে পিপিলিকার মতন লাগবে, কিন্তু ওই মানুষগুলা মানুষের মতনই দেখতে হবে, মানুষের মতন হাত পা চোখ সব কিছুই থাকবে, কিন্তু দেখতে মনে হবে একদম পিপিলিকার মতন। মানে এই সব অহংকারকারী ব্যক্তিকে একসঙ্গে দৌড়িয়ে দৌড়িয়ে একত্রিত করা হবে কোথায়? ওয়া ইয়াগশাহুম ফি সিজনি জাহান্নাম, অর্থাৎ জাহান্নামের কারাগার রয়েছে। আমাদের দুনিয়াতে যেমন কারাগার রয়েছে, কাশিমপুর কারাগার রয়েছে, তারপরে ওই যে যেই সমস্ত কারাগার রয়েছে মানুষ অপরাধ করলে বন্ধ করে রাখে, জাহান্নামের ভিতরেও এরকম অপরাধী ব্যক্তির জন্য কারাগার রয়েছে, তাদেরকে আটকে রাখার জায়গা রয়েছে, শাস্তি দেওয়ার জন্য জায়গা রয়েছে। ওই জায়গার দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। যাও অহংকারকারী ব্যক্তিরা চলে যাও, তাদেরকে সকলকে একত্রিত করা হবে। ওয়ায়াগশাহুমুল জাররু, ওই প্রত্যেকটা ব্যক্তির উপরে চতুর্দিক থেকে তাদেরকে কি করবে? কষ্ট, ক্লাস, দুঃখ তাদেরকে বেষ্টন করে নেবে। অর্থাৎ যারা দুনিয়াতে অহংকার করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে একত্রিত করবে, তাদের উপরে, তাদের নিচে, তাদের ডানে, তাদের বামে, সব দিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্টে কষ্টান্বিত তাদেরকে আকৃষ্ট করে রাখবেন। এই ওয়ায়ুসাম্মুলাহুল বুলাস, আর ওই জাহান্নামের কারাগারের নাম হচ্ছে বুলাস। এই বুলাস নামক কারাগারে অহংকারকারী ব্যক্তিদেরকে একত্রিত করা হবে, নিয়ে যাওয়া হবে। এরপরে কি করবে? যে তাদেরকে আগুন তাদের উপরে ছেয়ে যাবে, উপর নিচ চতুর্দিক থেকে আগুন ছেয়ে যাবে। এরপরে বলছেন তাদেরকে খাওয়ানো হবে তিনাতুল খাওয়াল, অর্থাৎ ওই যে জাহান্নামে যে সমস্ত মানুষ গিয়েছে, যারা বমি করে, যাদের শরীর থেকে পোজ হয়, ওই পচা রক্ত বাইর হয়, এই যেই সমস্ত পোজ রক্ত রয়েছে, এই সমস্ত খাবারগুলো এই অহংকারকারী ব্যক্তিকে খাওয়াবে। তাহলে আপনি এবার চিন্তা করুন, আপনি দুনিয়াতে কিসের জন্য অহংকার করছেন? আপনি পাঁচ বছরের ক্ষমতা পেয়েছেন, তার জন্য অহংকার করছেন। আপনার ধন সম্পদ বেশি হয়েছে, এর জন্য অহংকার করছেন। আপনার টাকা পয়সা বেশি হয়েছে, আপনার বাড়ি গাড়ি বেশি হয়েছে, এর জন্য মানুষকে মানুষ মনে করছেন না। শুনে রাখুন, আপনাকে বলতে চাই, আপনার জন্য ওই যে জাহান্নামের বাওয়াস নামক কারাগার অপেক্ষা করছে, যাদের ভেতরে অহংকারী স্বভাব, বদমেজাজি স্বভাব, মানুষের উপর জুলুম করার স্বভাব রয়েছে, এই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই নিজেকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন হতেই হবে। না হলে আপনাকে আমাকে ওই বাওয়াস নামক কারাগারের ভেতরে যেতে হবে এবং জাহান্নামের রক্ত পোষ এগুলো আপনাকে ভক্ষণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম যে অহংকারকারীর বিধান, অর্থাৎ অহংকার কোনো ব্যক্তির জন্য শোভা পায় না। কারণ একজন ব্যক্তি নিজে স্বয়ং সম্পূর্ণ নয়, আমি নিজে স্বয়ং সম্পূর্ণ নয়, কোনো কারণে আপনার কাছে অথবা আপনার ভাইয়ের কাছে অথবা অন্য কোনো ব্যক্তির কাছে অথবা অন্য কোনো মানুষের কাছে বিভিন্ন প্রয়োজনে সমাজে বসবাস করতে হলে আপনার কাছে আমার যেতে হয়, আমার কাছে আপনার আসতে হয়। অতএব কোনো ব্যক্তি অহংকার করবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অনুমোদন দেয় নাই, আপনার আমার জন্য জায়েজ করেন, আল্লাহ না জায়েজ করেছেন, হারাম করে দিয়েছেন। আপনি মনে করছেন যে আমি তো অনেক সুন্দর চেহারা অধিকারী, আমার অনেক টাকা রয়েছে, আমার পয়সা রয়েছে, আমি কেন মানুষের কাছে যাব? সবাই আমার কাছে আসবে, আমি কেন যাব? আমার টাকা আছে, আমি সমাজের নেতা হব, আমার টাকা আছে, আমি মসজিদের সভাপতি হব, আমার টাকা আছে, আমাকে সকলে সালাম দেবে, আমার বাড়ি গাড়ি আছে, আমাকে সকলে সালাম দেবে, আমি কেন সালাম দেব? এগুলো হচ্ছে অহংকারকারী ব্যক্তির স্বভাব। আবার বলে বেড়ায় যে অমুকের ছেলে মাদ্রাসায় পড়ে, অমুকের ছেলে মাদ্রাসায় পড়ে, ভালো জ্ঞান অর্জন করেছে, কিন্তু মানুষকে দেখলে সালাম দেয় না। স্বভাবটা দেখছেন, মানুষকে দেখলে সালাম দেয় না। আরে সালাম সে দেবে কেন? সালাম তুমি দিতে পারো না? সালাম কি শুধু হুজুররাই দেবে? সালাম কি ছাত্ররাই দেবে? ছাত্রদেরকে সালাম দিতে হয় না? রাসূল যদি ছোট বাচ্চাকে সালাম দিতে পারে, গোলামকে সালাম দিতে পারে, তার বালককে সালাম দিতে পারে, একজন দাসকে খাবারের আদব শিক্ষা দিতে পারে, তাহলে আপনি আবার কোন বাপের কি এসে এসেছেন যে আপনি শুধু সবসময় সালামের আশা করবেন? আপনার সালাম দিতে ইচ্ছা করে না? তো বুঝতে হবে আপনার ভেতর অহংকার ঢুকে গিয়েছে, বুঝতে হবে আপনার ভিতর দুনিয়ার লোভ ঢুকে গিয়েছে। এই কারণে এই সমস্ত কথাগুলো আপনার মুখ থেকে, আমার মুখ থেকে বাইরে হওয়া সম্ভব হয়। সম্মানিত উপস্থিতি, এবার আসুন আমরা জেনে নেই মানুষ অহংকারকারীর বৈশিষ্ট্যগুলো কি কি হতে পারে, অর্থাৎ কি কি কাজ করলে বুঝবো যে এই ব্যক্তির ভিতরে অহংকার রয়েছে। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, অনেক আলোচনা আছে, যেখান থেকে কয়েকটা আপনার সামনে আমি উপস্থাপন করব। যে প্রথমটা হচ্ছে, যখন বুঝবেন, দেখবেন কোনো মানুষ সত্য কথাকে, হক কথাকে, ভালো কথাকে, যেটা ইসলাম সমর্থন করে, এই কথাকে বাতিল মনে করে এবং এই কথাকে হক না মনে করে বাতিল মনে করে, যেটা বাতিল সেটাকে হক মনে করে, তখন বুঝতে হবে এই ব্যক্তি অহংকারকারী ব্যক্তি। অহংকারের কারণে বাপদাদার ধর্মের দোহাই দিয়ে এবং নিজের টাকা পয়সার গরমে সে হক কথাকে পরিত্যাগ করেছে, হক কথাকে বাতিল বলে গণ্য করেছে। দুই নাম্বার, কখন অহংকারী হবে? যখন দেখবেন ব্যক্তি অন্যের কোনো ভালো কিছু দেখলে, অন্য কোনো ব্যক্তির ভালো কাজ দেখলে নিজের ভিতরে কষ্ট লাগে, নিজেকে মনে করে সে কেন এত ভালো কিছু করে, আমি কেন করতে পারি না। অথবা মনে করবে যে আমি তো ভালো, আমার থেকে তো আর কেউ নেই। যেমনটি মনে করেছিল কে? মনে করেছিল ইবলিস। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করার মানে সিজদার জন্য আহ্বান করলেন, নির্দেশ দিলেন, আদেশ দিলেন। শয়তান তখন বলল, আসজুদু, আমি সিজদা করবো ওই ব্যক্তিকে, ওকে আমি সিজদা করব। খলাকতাহু মিন তিন, তাকে তো সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, আর আমাকে সৃষ্টি করা হয়েছে নূর থেকে, আগুন থেকে। এই যে ইবলিস অহংকার করলো, তখন থেকে আল্লাহ তাকে বিতাড়িত করে দিল, তাকে আসমান থেকে নামিয়ে দিয়ে দিল। এটা হচ্ছে অহংকারের স্বভাব। আর দ্বিতীয়ত, তৃতীয় বিষয় হচ্ছে নিজে অন্য কারো আনুগত্য করা বা অন্যের অধীনে কাজ করা। এটা হচ্ছে ছোট মনে করা নিজেকে, মানে অন্যের অধীনে কাজ করছি, মনে করছি আমি কেন অন্যের অধীনে কাজ করব, কেমন দেখায়, আমি এত কিছু করেছি, এত কিছু অর্জন করেছি, কিন্তু এই মানুষের অধীনে কাজ করা লজ্জার কোনো বিষয় নয়, শরমের কোনো বিষয় নয়, হারাম কোনো বিষয় নয়, এটা জায়েজ বিষয়। আপনাকে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে। এই পৃথিবীতে চলতে হলে আপনার এই পেটের জন্য খাবার সংগ্রহ করতে হবে, আপনার পরিবারের জন্য খাদ্য সংগ্রহ করতে হবে, বস্ত্র সংগ্রহ করতে হবে। অতএব আপনাকে আপনার সামর্থ্য না থাকলে পরের অধীনে কাজ করতে হবে, এটাই বাস্তবতা, এটা নিজেকে মেনে নিতে হবে। কিন্তু যখন মনে করবেন যে আমি তার অধীনে কাজ করতে পারবো না, তখন বুঝতে হবে আপনার হয়তো অহংকার স্বভাব চলে এসেছে, এটা পরিবর্তন করতে হবে। তিন চার নাম্বার যে বিষয়টি হচ্ছে, আবার যে সমস্ত ব্যক্তিদের অধীনে আমরা কাজ করব, তারা আমাদেরকে মানুষের সঙ্গে তুলনা করে না। তারা কি মনে করে? সে আমার অধীনে কাজ করে, সে আমার অধীনে থাকে, আমি যেটা বলবো ওটাই করতে হবে, আমি যেটা বলবো ওটাই শুনতে হবে। যদি কোনো ব্যক্তি জুলুম করে কোনো কামলার ওপরে, কোনো কর্মচারীর ওপরে, তাহলে এটাও তার অহংকারের স্বভাব হবে। আর জুলুমের শিকার হয়ে যদি ওই কর্মচারী যদি ওই মালিকের নামে কখনো আল্লাহর কাছে একটা বার যদি দোয়া করে, তাহলে সঙ্গে সঙ্গে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিত, অতএব আপনি মনে করছেন আমি, সবাই একটু এদিকে জায়গা আছে, একটু জায়গা করে দেন আপনারা, ভাইয়েরা দাঁড়িয়ে আছে, একটু একটু চেপে আসেন, একটু চেপে আসেন। তো বলছিলাম যে প্রথম যেটা বললাম যে আমি মনে করছি নিজেকে অন্যের অধীনে কাজ করব না, আর আমার মালিক মনে করছে আমার অধীনে কাজ করছে মানে আমি যা বলবো ওটাই করতে হবে, জুলুম করছে, তাকে তাকে মানে যেইটুকু তার সাথে কথা হয়েছিল তার বাইরেতে খাটিয়ে নিচ্ছে, তার কোনো বিনা কোনো পারিশ্রমিক দেয় না। এরকম যদি মালিক হয় তাহলে বুঝতে হবে সেই মালিক অহংকারকারী ব্যক্তি। আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুদ দাওয়াতুল মাজলুম, তোমরা মাজলুমের দোয়া থেকে তোমরা কি করো, ক্ষমা চাও, ভয় করো, কারণ মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেয় না। সম্মানিত উপস্থিতি, এরপরে আরো যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যে আপনি নিজেকে বড় মনে করবেন সব সময়। অর্থাৎ যে ব্যক্তি সব সময় দেখবেন সমাজের এক শ্রেণীর লোক আছে যেখানে দুই চারজন মানুষ মিলে কথাবার্তা বলছে, হুট করে ওই ব্যক্তি চলে আসবে, সে কথা বলা শুরু করে দিয়েছে, মানে সে যা বলছে তার তাই সব ঠিক, আর আমরা যা বলছি তার সবটাই ভুল। এরকম টাইপের সমাজে অনেক লোক আছে, তারা মনে করে আমি যেটা বলবো এটাই ঠিক, আমি বড়, আমার থেকে বড় কেউ নেই। নিজেকে বড় মনে করে আর অপরকে ছোট মনে করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। এটা হচ্ছে অহংকারকারী ব্যক্তির স্বভাব। তারপরে যে বিষয়টি আছে যে নিজের দোষকে গোপন রেখে, নিজের দোষকে গোপন রেখে মানুষের দোষ ত্রুটি বলে বেড়ানো, বা নিজেকে নিজের দোষ গোপন রেখে নিজেকে বরত্ব জাহির জাহির প্রকাশ করা, এটা হচ্ছে অহংকারকারী ব্যক্তির স্বভাব। দেখবেন অনেক ব্যক্তি আছে যারা কি করে, যারা নিজের অনেক দোষ আছে, এই দোষগুলো তারা মানুষের সামনে প্রকাশ করে না, কিন্তু আরও যে অন্যান্য মানুষের দোষ রয়েছে এই গোপন দোষগুলো মানুষের সামনে প্রকাশ করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে ছোট করে, মানুষকে হেয় প্রতিপন্ন করে। এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে অহংকারকারী ব্যক্তির অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, এরপরে আরেকটা আরেকটা বিষয়, সেটি হচ্ছে যে অহংকার মানুষ কেন করে? অহংকার তো করবে ঠিক আছে, কিন্তু অহংকার করার কারণটা কি?
মানুষ ভালো কাজের জন্য অহংকার করে, মানুষ কেউ খারাপ কাজ করে অহংকার করে, কেউ মানুষ খুন করে এসে জোর গলায় বলে অমুককে আমি জবাই দিয়েছি, একে খুন করেছি, আমি জেল খেটে এসেছি, এরকম অহংকার করে। আবার কেউ ভালো কাজ করে এসে বলে আমি এই কাজ করেছি, আমি ওই কাজ করেছি, এটা করেছি, ওটা করেছি, অনেক কিছু করেছি, এরকম বলে। কিন্তু বাস্তব পক্ষে যেই বিষয়গুলো হচ্ছে মানুষ অহংকার করে এই কারণে, এক নাম্বার হচ্ছে নিজেকে বড় মনে করে অহংকার করে, এক এক নাম্বার নিজেকে বড় মনে করে অহংকার করে। দুই নাম্বার ধন সম্পদের কারণে, অর্থাৎ যার বেশি ধন সম্পদ রয়েছে, টাকা পয়সা রয়েছে, মানুষের কাছে হাত পাততে হয় না, মানুষের কাছে যেতে হয় না, এই স্বভাবের মানুষগুলো অহংকার করে। দেখবেন যে এই সমস্ত ব্যক্তিরা কোনো একটা কাজ করেছে, কাজ করে আবার বলে বেড়াচ্ছে যে এই ব্যক্তি এই কাজ করেছে, ওই ব্যক্তি ওই কাজ করেছে, মানে নিজের প্রশংসা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। তিন নাম্বার বিষয়টা হচ্ছে এলেমের কারণে মানুষ অহংকার করে। এই এলেমের কারণে, জ্ঞানের কারণে মানুষ অহংকারী হয়ে যায়। কিভাবে? যে দেখবেন আমি যদি মনে করি, আজকে যদি এখানে দাঁড়িয়ে বলি আমি যা বলছি সব ঠিক, এর মধ্যে কোনো ভুল নেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি যদি মনে করি আমি সবচেয়ে বড় আলেম, আমার উপর কোনো আলেম নেই, আমি সব জ্ঞান অর্জন করে ফেলেছি, এরকম কথা আমার মুখ দিয়ে বাইর হলে এটা অহংকারের স্বভাব হবে। কারণ আমি একজন মানুষ, আমার ভুল হতে পারে, আমি একজন মানুষ, আমার সমস্ত জ্ঞান নাও থাকতে পারে, আমি একজন মানুষ, আমার সব যোগ্যতা থাকতে পারে না। কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা নেওয়া। তারপরে দেখুন মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা, যে মুসা আলাইহিস সালাম মনে করেছিল যে আমি সবচেয়ে জ্ঞানী, আমার উপর আর কোনো জ্ঞানী নেই, কিন্তু আল্লাহ তাকে আবার দেখিয়ে দিলেন যে তুমি চলে যাও নদীর এই জায়গায়, এখানে যখন তোমার মাছটা হারিয়ে যাবে তখন সেখান থেকে ওই ব্যক্তির সঙ্গে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হবে। সেখানে বিশাল ঘটনা রয়েছে, এই ঘটনা কেন্দ্রিক। তখন খিজির সালাম বলছিলেন তুমি আমার সঙ্গে চলতে পারবে না, কারণ এই ঘটনাগুলো ঘটার পরে তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে আসলে আমার থেকে আরো জ্ঞানী এই দুনিয়াতে, এই পৃথিবীতে আছে। তাহলে যারা এলেম অর্জন করে, যে কোনো এলেম, দিনী এলেম হোক, দুনিয়াবি এলেম হোক, কোরআন হোক, হাদিস হোক, এই এলেম নিয়ে গর্ব অহংকার করার কিছুই নেই। ইমাম মালিক রাহেমাহুল্লাহ, ইমাম মালিক রাহেমাহুল্লাহর একটা ঘটনা উল্লেখ করা হয়েছে। এই ঘটনা উল্লেখ করা হয়েছে যে দাওরায়ে হাদিসের কুল্লিয়া শেষ বৎসের বই আছে একটা, এই বইটাতে উল্লেখ করা হয়েছে যে তুরকুত তাদরিস, অর্থাৎ একজন ছাত্র কিভাবে দার্স দিবে বা একজন শিক্ষক দার্স দিবে কিভাবে, অথবা একজন শিক্ষক এর চরিত্র কেমন হবে, আমল আখলাক কেমন হবে, বা একজন ছাত্র কেমন চলাফেরা হবে, এই নামে একটা বই আছে। এখানে উল্লেখ করা হয়েছে এই এলেমের একটা অধ্যায়ে গিয়ে যে ইমাম মালিক রহেমাহুল্লাহকে সেই ছয় মাস, দীর্ঘ ছয় মাসের পথ অতিক্রম করে এসে একজন ব্যক্তি এসে বলছে, আমার জাতিরা, আমার কওমরা আপনার কাছে জানতে পাঠিয়েছে এই বিষয় সম্পর্কে, তো আপনি আমাকে এই সম্পর্কে কিছু বলেন। তখন ইমাম মালিক রহেমাহুল্লাহ বলছে, লাদরি, আমি এই বিষয়ে জানি না, এই বিষয়ে আমার জ্ঞান নেই। তখন বলছেন, তাহলে আমি কি জবাব দেব? আমার জাতিকে গিয়ে, আমার কওমকে গিয়ে আমি কি জবাব দেব? তখন বলছে, তুমি যে বলবা তোমার জাতিকে, তোমার কওমকে যে ইমাম মালিক বলছে লাদরি, সে জানে না। এমনকি আরো উল্লেখ করা হয়েছে, কোনো কোনো কিতাবে বলা হয়েছে ইমাম মালিককে তেতাল্লিশটা প্রশ্ন করা হয়েছিল, কোথাও বলা হয়েছে তিরাশিটা প্রশ্ন করা হয়েছিল, এর মধ্যে বাইশটির উত্তর দিয়েছিল, আর বাদ বাকির সময় বলেছিল লাদরি লাদরি, আমি জানি না। তাহলে একজন ইমাম, একজন বড় মাপের আলেম যদি এই কথা বলতে পারে, সেই যুগের আলেম তিরাশিটা প্রশ্নের মধ্যে বাইশটা উত্তর দিয়েছে, আর বাদ বাকি উত্তর দিতে পারে না, তার জানা নেই, এই কথা বলতে পারে, তাহলে আমার মতন ছোটখাটো এলেমহীন বিদ্যাহীন মানুষের বলতে সমস্যা কোথায়? তাহলে কোথায় সমস্যা? তাহলে আপনি কেন এলেম অর্জন করে বলছেন আমি যা জানি সব ঠিক, আমি যা বলছি সব ঠিক, আমি সবচেয়ে মহাজ্ঞানী, আমি পণ্ডিত? এই কারণে এলেম অর্জন করে কিছু কিছু এলেমের ভিতরে তিনটি বিষয় আছে যে যারা যারা কেবল এলেমের অংশ অর্জন করা শুরু করে এরা প্রথমেই অহংকারী হয়ে যায়। যারা এলেমের দ্বিতীয় স্তরে যায় তারা অহংকার থেকে কমে আসে, তারা এলেম বুঝতে শেখে। আর তৃতীয় স্তরে যখন যায় এরা অহংকার করে না, এরা শোনে, চুপচাপ থাকে, মানুষের সঙ্গে তর্ক বিতর্ক করে না। তাহলে প্রত্যেকটা হুজুর যদি বলে আমি সঠিক, আমি জানি, এই কথা বলার সুযোগ আপনার আমার নেই। যদি আমরা এভাবে বলি তাহলে অহংকার হয়ে যাবে, অহংকারের ভিতরে আমরা পড়ে যাব এলেমের কারণে। সম্মানিত উপস্থিতি, এরপর চার নম্বর যে বিষয়টি হচ্ছে পদমর্যাদার কারণে মানুষ অহংকার করে। অর্থাৎ আজকে একজন ব্যক্তিকে আপনারা উদাহরণ দিয়ে বলি যে কোনো ব্যক্তিকে একটা জায়গার দায়িত্ব দেওয়া হয়েছে, যে এই এলাকার দায়িত্বশীল বা এই এলাকার নেতা তাকে সিলেক্ট করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, তখন সে মনে করছে আমি তো নেতা হয়েই গেলাম, আমার ওপর আর কে আছে, আমি যা বলবো তাই হবে, আমি ছাড়া কিছু বলার সুযোগ নেই। যদি এরকম কোনো নেতা থেকে থাকে, এরকম কোনো ক্ষমতাধর ব্যক্তি থেকে থাকে, যদি এরকম কোনো দায়িত্বশীল হয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে এই পদকে পরিহার করতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, সাবধান, প্রত্যেকে দায়িত্বশীল তোমরা, আর এই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। অতএব আপনি দায়িত্ব পেয়ে মর্যাদা পাওয়ার পরে আপনার ইচ্ছা মতো নিজের মন গড়া মত মত মানে মতে আপনি চালাবেন, আপনার জায়গা, আপনার প্রতিষ্ঠান, এটা চলতে পারে না। কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে পাঁচ নাম্বার বিষয়টা হচ্ছে যে বংশমর্যাদা। মানুষ বংশমর্যাদা নিয়ে গর্ব অহংকার করে, মানুষ বংশমর্যাদা নিয়ে অহংকার করে। এই বংশমর্যাদা নিয়ে অহংকার করা কোনো ব্যক্তির জন্য শোভা পায় না। অতএব এ সমস্ত বিষয়গুলো আপনাকে পরিত্যাগ করতে হবে, পরিহার করতে হবে। আবার মানুষ অহংকার করে যে আমাদের এলাকায় এই কাজ করেছি, এত টাকা খরচ হয়েছে, এরকম বলে বেড়ায়। আসলে এগুলো অহংকার করার কোনো বিষয় নয়, গর্বের কোনো বিষয় নয়। সম্মানিত উপস্থিতি, এরপরে সর্বশেষ যে বিষয়টা, সেটা হচ্ছে মানুষ নেক আমল এবং ভালো ইবাদত নিয়ে অহংকার করে। অনেকেই দেখবেন তাহাজ্জুদ করে, এটা আবার গর্ব করে বলে বেড়ায়। অনেক অনেকজন দেখবেন এটা করে ওটা করে, অনেক কিছু বলে।
কালেকশন যে গোপনে প্রকাশ্যে দান করতে চায় কালেকশন, আর ছাদ ঢালাই হয়েছে তো।
এবং এই বিষয়গুলো নিয়ে প্রকাশ্য অপ্রকাশ্যে তারা বিভিন্ন সময় অহংকার করে থাকে। যদি আপনি কোনো ভালো কাজ করেন, এই বিষয়গুলো নিয়ে আপনাকে অহংকার প্রকাশ করা যাবে না। আপনাকে একদিন এক ব্যক্তিকে ব্যক্তির মুখে কথা শুনলাম যে সে বলছে যে আমার ছেলে অমুক কাজ করে। একজন ব্যক্তি দেখা হয়েছে, দেখার পরে বলছে আমার ছেলে কেমন আছো জিজ্ঞেস করছে, করার পরে বলছে যে আমার ছেলে বুয়েটে পড়ে, আমার ছেলে অমুক করে। আমি কিন্তু জিজ্ঞেস করি নাই তোমার ছেলে কি করে বা আমি কি করি, কিন্তু এই যে আপনার ভেতর অহংকার স্বভাব চলে এসেছে, আপনি বলছেন অমুক করে তুমুক করে হ্যান করে দেন, অনেক কিছু বলছেন। এগুলো অহংকারের স্বভাব। এই বিষয়গুলো পরিত্যাগ করতে হবে। যদি আপনার দ্বারা ভালো কোনো কাজ সংগঠিত হয়, আপনার নিজে নিজে বলে বেড়াতে হবে না। চাঁদ যখন আকাশে ওঠে তখন মানুষ ঠিকই দেখতে পায়। তেমনি আপনার যদি কোনো ভালো কাজ থেকে থাকে, মৃত্যুর পরে হোক, জীবিত থাকা অবস্থায় হোক, আপনার এই কাজগুলো মানুষ দেখবে। সম্মানিত উপস্থিতি, অতএব আমি বলতে চাচ্ছিলাম যে এই অহংকারগুলোকে আপনাকে আমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। এই অহংকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, অহংকারী ব্যক্তি জাহান্নামে যাবে। অতএব আপনার ভেতরে আমার ভেতরে থাকা অহংকারগুলোকে পরিত্যাগ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, রাহু মুসলিম। শেষ হাদিসে আমি বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুন্দর চেহারা দিয়েছে, এই চেহারার দিকে লক্ষ্য করবেন না। আপনাকে সুন্দর বডি দিয়েছেন, এই বডির দিকে লক্ষ্য করবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আমার অন্তর দেখবে, আপনার আমল দেখবে। তাহলে আপনাকে অহংকার পরিত্যাগ করতে হবে, আপনাকে ভালো আমল করতে হবে। তো আরেকটা কথা বলে দেই, সেটি হচ্ছে আপনি যা করেন আপনার ছেলে মেয়ের জন্য, স্ত্রীর জন্য, পরিবারের জন্য, কিয়ামতের দিন যখন আপনাকে চিনবে না, আমাকে চিনবে না, ভাই ভাইয়ের কাছ থেকে চলে যাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে পলায়ন করবে, মা বাবার কাছ থেকে পলায়ন করবে, তার সন্তানরা কিয়ামত দিন কেউ কাউকে দেখবে না। তো এই দিন আসার পূর্বে আপনাকে আমাকে বেশ কিছু আমল করতে হবে, আপনাকে আমাকে এমন কিছু কাজ করতে হবে যেই কাজ করার কারণে আপনি মৃত্যুবরণ করার পরে কবরে শুয়ে শুয়ে আপনি তার সওয়াব আপনার আমল নামায় অর্জন হয়, এমন কিছু কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই মসজিদে নির্মাণের কাজ চলছে, মসজিদের কাজ চলছে। মসজিদ চালাতে গেলে, প্রতিষ্ঠান চালাতে গেলে অনেক খরচ হয়। অতএব আপনাদের এই দানে, আপনাদের এক টাকা, দু টাকা, দশ টাকা, পাঁচ টাকা, হাজার টাকা, এই দানে গড়ে ওঠা মসজিদগুলো যতদিন এই মসজিদে আল্লাহর ইবাদত হবে, কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি সালাত আদায় করবে, যত ব্যক্তি নামাজ পড়বে, এই প্রত্যেকটা ব্যক্তির যেই সওয়াব রয়েছে নামাজ পড়ার কারণে, সালাত পড়ার কারণে, ওই ব্যক্তির একটা অংশ আপনার মৃত্যুর পরও আপনার আমলনামায়, আমার আমলনামায় লেখা হবে। অতএব আপনারা গোপনে, প্রকাশ্যে এবং আপনাদের মানে ইচ্ছায় অনিচ্ছায় যে কোনো মূল্যেই হোক আপনাকে আমাকে দান করতে হবে। এই দানের মাধ্যমে আপনার আমার জীবনকে পরিবর্তন করতে হবে এবং দানের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায় সদাকার মাধ্যম দিয়ে। সদাকা একটা ঢাল স্বরূপ, অর্থাৎ জাহান্নামে যাওয়ার জন্য আপনার সামনে ঢাল হয়ে দাঁড়াবে যে আমি অমুক দিন অমুক জায়গায় এত টাকা দান করেছিলাম, এই দানটা কবুল করা হয়েছে, অতএব তোমাকে জাহান্নামে যেতে দিব না। এরকম রাসূল হাদিসে বলেছেন যে আস-সাদাকাতু বুরহান, তুতিয়াল খতাও কুল্লু, অর্থাৎ সদাকা মানুষের একটা দলিল স্বরূপ, এই দলিল হিসাবে আপনার কাজ করবে। অতএব আপনাকে আমাকে এই মসজিদ সহ যত জায়গায় যত ভালো কাজ হবে এই প্রত্যেকটা জায়গাতেই আমরা যেন আল্লাহর হস্তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য সার্বিক সহযোগিতা দিতে পারি। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম, যে সমস্ত বিষয় অহংকারকারী ব্যক্তি সম্পর্কে বললাম, এইগুলো স্বভাবগুলো পরিবর্তন করে আপনাকে আমাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকার মুক্ত সমাজ গঠন করে অহংকার মুক্ত অন্তর গঠন করতে, আল্লাহুম্মা আমিন। এবং দোয়া করি যে সমস্ত ব্যক্তিরা মানুষের উপর জুলুম অন্যায় করে আল্লাহ সমস্ত হেদায়েত দেন, আল্লাহুম্মা আমিন। ওয়া কানা রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু মিন আযাবি জাহান্নাম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমরা দোয়া করি আজকে আমরা যে এই মসজিদে খুতবা শোনার সুযোগ পেয়েছি এবং আল্লাহ সুযোগ করে দিয়েছে, সেই জন্য আবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই মসজিদকে দিনী মার্কাজ করে, আল্লাহুম্মা আমিন। আমার মতন নগণ্য একজন ব্যক্তিকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার আমি মসজিদ কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। যেখানে দাঁড়িয়ে আমাদের ওস্তাদ, বড় বড় শায়েখরা, আমার ওস্তাদ ছোট্ট ওস্তাদ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শায়েখ ডক্টর মুজাফফর মহসিন, এই সহ আরো অন্যান্য যে সমস্ত আলেম রয়েছেন তারা এখানে দাঁড়িয়ে খুতবা দেয়, আপনাদের খুতবা শোনেন। আমি মাত্র ছোট মানুষ, আমার প্রাথমিক শুরুর বয়স কেবল। আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমাকে আপনারা ক্ষমা করবেন ইনশাআল্লাহ। এবং দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে সুন্দরভাবে পরিচালিত, আল্লাহুম্মা আমিন। এবং এখান থেকে যেন আমরা কোরআন এবং সুন্নাহ থেকে যেই ধারাবাহিকভাবে ইসলামী এলেম জ্ঞান অর্জন করার সুযোগ পাচ্ছে, আল্লাহ তবু আল্লাহুম্মা আমিন। এবং দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে থেকে অনেকে চির বিদায় নিয়ে চলে গিয়েছে এবং অনেকে কবরে শুয়ে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাদেরকে তাদের কবরের শাস্তি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস, আল্লাহুম্মা আমিন। এবং দোয়া করি আমাদের মধ্যে অনেকে অসুস্থ রয়েছে, আমরা সেই সমস্ত ভাই এবং বোনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ, আল্লাহুম্মা আমিন। এবং আমরা দোয়া করি আমাদের মধ্যে অনেকে ঋণগ্রস্ত, বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, চিন্তাগ্রস্ত রয়েছে, আল্লাহ এই সমস্ত ঋণগ্রস্ত, বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, চিন্তাগ্রস্ত ব্যক্তিদেরকে রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের যে ইবাদত করছি এই ইবাদত যেন কবুল, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর সময় কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে আমাদের মৃত্যু সেই, আল্লাহুম্মা আমিন। ওয়া রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।